গত 16 বছরের যে জঞ্জাল, যে আবর্জনা, সেটা পরিষ্কার 16 দিন হবে না, তার জন্য অবশ্যই একটা সময় লাগবে। কিন্তু নতুন উপদেষ্টারা দায়িত্ব নিলেও রাষ্ট্রের যে কাঠামো সেটি কিন্তু পুরানো আছে এবং রাষ্ট্র কিন্তু ফাংশন করতেছে। রাষ্ট্র কিন্তু অনেকগুলো স্টেক হোল্ডার উপাদান নিয়ে রাষ্ট্র চলে। কাজে সেই ক্ষেত্রে ধরেন বিভিন্ন দেশের যারা নতুন প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট ইলেক্টেড হন, তারা কিন্তু প্রথম 100 দিন কিংবা প্রথম 30 দিনের কর্মসূচি একটা রোডম্যাপ ঘোষণা করে। সেক্ষেত্রে এখানে ডক্টর ইউনুস স্যারের মতো একজন ইনোভেটিভ মানুষ, সৃজনশীল মানুষ, নিজেই সোশ্যাল বিজনেসের কনসেপ্টকে সারা বিশ্বে পপুলার করেছেন, সফল করেছেন। তো তার প্রতি একটা প্রত্যাশা থাকে অনেক ধরনের মানুষের। সেক্ষেত্রে আমার মনে হয় যে অন্তত তারা একটা রোডম্যাপ এই কয়েকদিনে দিতে পারতো, সেটা দেয়নি বা সম্ভব হয়নি, এখনও সেটা দিতে পারে। সেটা দিলে মানুষের যে আশা আকাঙ্ক্ষা, সেটা আমি মনে করি অনেকখানি একটা সন্তুষ্টির ঢেকুর তারা তুলতে পারবে। প্লাস হচ্ছে অবশ্যই আরও একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, এখন যে বিভিন্ন সংগঠন, কমিউনিটি আন্দোলনের নামে সরকারকে চাপে ফেলা বা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার যে কাজগুলো করছে, এগুলোতে কোনোভাবেই সমর্থন দেওয়া যাবে না। আমরা কিন্তু একটা বিষয় পরিষ্কার করেছি যে এই সরকার ছাত্র জনতার সরকার, ছাত্র জনতার চাওয়া পাওয়ার আলোকে তারা এটা আগামীতে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করবে, যেখানে মারামারি, হানাহানি, রাজনৈতিক দুর্বৃত্তায়ন, ঘুষ দুর্নীতি থাকবে না। এখন এই কাজগুলো করতে তো তাদেরকে কিছুদিন সময় দেওয়া লাগবে, বিভিন্ন লোকের রিপ্লেস করতে হবে, সেজন্য তাদেরকে একটু চিন্তা ভাবনারও সুযোগ দিতে হবে। তো কাজে ওই সময়টুকু পর্যন্ত আমরা ধৈর্য ধরার পক্ষে এবং আমরা সবার প্রতি, দেশবাসীর প্রতি, বিভিন্ন কমিউনিটি তাদের প্রতি কিন্তু আহ্বান জানিয়েছি যে অন্তত আল্লাহর হস্তে এক মাস আপনারা আন্দোলন করেন না, কারণ একটা মাস তাদেরকে স্থিতিশীল হয়ে কাজ করার সুযোগ দেন। আপনি একটা গণমাধ্যমে চাকরি করেন কিংবা একটা অফিসে চাকরি করেন, আপনাকে যদি নতুন এক জায়গায় বদলি করা হয়, ওখানকার পরিবেশ বুঝে ওঠার জন্য কিন্তু আপনার 10-15 দিন সময় লাগবে। কাজে এই যে একটা ফ্যাসিস্ট সরকার যারা 15 বছরে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আপনার তাদের স্বকীয়তা ধ্বংস করে একটা দলবাজের আখড়ায় পরিণত করেছে, দলবাজদেরকে বিভিন্ন পদে পদোন্নতি দিয়েছে, কাজে এই পরিস্থিতির তো রাতারাতি চেঞ্জ করা সম্ভব না। এই পদগুলোতে উপযুক্ত লোক তৈরি করতে হবে, তার জন্য কিন্তু একটু সময়ের প্রয়োজন আছে।